আসসালামু আলাইকুম। আজকে নামাজের দিন, নামাজ পড়তে যাচ্ছি। আর নামাজ পড়ার আগে দেখি একটা ভালো কাজ করার উদ্দেশ্যে বের হয়েছি। কোনো ধরনের ভালো কাজ করা যায় কিনা, চলুন দেখা যাক। আন্টি কত করে এগুলো?
তুই নিচের দেখা, তুই নিচের দেখা আমার।
এক পিস দশ টাকা।
টাকা দিচ্ছি।
টাকা দিয়ে দিছো?
আরে ভাই কত না এদি খাবি তুই।
এটা কি বিট লবণ? কেমন লাগে? ভালো লাগে? আর একটা নাও। হুম,
না আমার বন্ধু হয়ে গেছে।
কেমন লাগে? ভালো লাগে? আরেকটা খাবা?
কি দেন?
হ্যাঁ আমি দিব। আন্টি আরেকটা দেন। ওকে আরেকটা দেন।
অন্য কিছু দেন, আইসক্রিম মিলিয়ে দেন।
আইসক্রিম খাবা? আচ্ছা দাঁড়া। তুমি তো বললা পাপড় ভালো লাগে,
না না, খাইতেছি তো একটা, আর আরেকটা দেন, আর আইসক্রিম মিলিয়ে দেন।
একটা খাইতেছো, আইসক্রিম খাবা? আমি তো চাচ্ছিলাম যে আন্টির একটু বেচা কিনা ভালো হোক,
হ্যাঁ পাপ,
বুঝো না?
এটা খাইতে বেশি খাইলাম না,
বেশি খাইলে কি সমস্যা, পেট ব্যথা করবে?
একটা জিনিস বেশি খাইলে ভালো লাগে না।
আচ্ছা আসো, আইসক্রিম খাওয়াবো তোমাকে। এগুলা এগুলা মামা একটা আইসক্রিম দেন। এটার সাথে মিক্স করে খাও, ভালো লাগবে। আইসক্রিম খাবা? আইসক্রিম খাবা? মামা এটা কি দিয়ে বানান?
এটা ভাই দুধের কন্ডেন্স মিল্ক, পুরো দুধ।
আর কি?
এরপর আপনার বিস্কিট, গ্লুকোজ,
গ্লুকোজ বিস্কিট।
হ্যাঁ,
আচ্ছা আর
আর কিছু না,
মানে এইগুলাই,
আর চিনি
কোনো ময়দা আটা এগুলো মিক্স হয় না?
আপনি একটা আইসক্রিম খাই দেন তাহলে তো বুঝতে পারবেন।
আচ্ছা দেন। তুমি খাবা? তোমার বন্ধু তো খাইলো। ও কি তোমার বন্ধু?
কোনটা দেন ভাই? হ্যাঁ, কয়টা?
ও তোমার বন্ধু?
দশ টাকা বিশ টাকা কোনটা দেবো
হুম, একটু আগে খাইছো?
ভাই? আইসক্রিম
তুমি খাইছো আইসক্রিম? তুমি খাইছো?
খাইলেন?
আচ্ছা ওরে একটা দেন। তুমি খাবা একটা?
আমি খাই না, আমি খাই না, আমি খাইছি।
খাইছো? ওরে একটা দেন, দশ টাকা।
বিশ টাকাটা দিচ্ছে, শুনতে ভুল করছি।
নাও,
না
খেয়ে বলবা কেমন লাগে, তাহলে আমি একটা খাবো, ঠিক আছে?
আইসক্রিম ভালো,
খাইছো?
জি।
কেমন?
কেমন ভালো
ভালো,
বলো ভাই, বলো।
মজা আছে না? দেখি একটা দেন,
কোনটা দেবো? বিশ টাকাটা দেবো?
দশ টাকাই দেন, একই তো উপকরণ, শুধু সাইজে বড় ছোট, তাই না?
হুম, খান তাহলে সমস্যা নেই।
হুম,
আইসক্রিম ভালো হয়েছে।
কি খাবা? আইসক্রিম খাবা? হুম, তাহলে এখানে আছে কন্ডেন্স মিল্ক, দুধ, গুঁড়ো দুধ, বিস্কিট, বাদাম।
গুঁড়া দুধ, বিস্কিট, বাদাম, গ্লুকোজ, ব্লেন্ডার।
বাদাম কি হচ্ছে ইয়ে ব্লেন্ডার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা বিশ টাকা। আইসক্রিমটা কেমন হয়েছে স্বাদ?
হুম, ভালো।
ভাই জিনিস ভালো দেয়, এটার ভিতরে কোনো,
আপনার কি বানানো?
হ্যাঁ ও নিজে বানায়, আমি নিজে। কোনটা দেবো কোনটা দেবো
খাও তারপর বলতেছি, খাও। ওদের দেন দুইটা, আসো, দশ টাকার দুইটা দেন।
কোনটা কোনটা ভাই একটু খাবেন?
কেমন বলো, কেমন? ওরে একটা দেন। কেমন বাবা?
আইসক্রিম ভালো ভাই, আইসক্রিম ভালো।
না এটা ভালো, কারণ আমি কিন্তু গতকাল রাত্রেও খাইছি আপনার কাছ থেকে,
তাইলে বুঝতে পারছেন, তাহলে তাইলে বুঝতে পারছেন।
বুঝছেন? ভালো। আর যেহেতু এটা আপনি নিজে বানান,
হ্যাঁ ভাই, এটার ভিতর কোনো ডুপ্লিকেট কোনো রঙও দেয়নি আমি, দেখছেন কোনো কালার আছে জায়গা?
আপনি তো শুধু আমাদের এই বাড্ডা ডিআইটি প্রজেক্ট মাঠেই বসেন।
হ্যাঁ, ডিআইডিতে বসে দূরে দূরে যাই। এলে এখন আপনার ই হইলে মানে সব কিছু খুললে এবার আমি এই পর্যন্ত যাই, নতুন বাজার পর্যন্ত যাই, আমেরিকার এম্বাসি আছে না, ওদিক দিয়ে বেশি, গুলশান গুদরাঘাটের ওখান দিয়া।
হুম হুম আপনার এইটা তো দুই লিটার, দুই লিটারে কয়টা আইসক্রিম হয় বলতে পারেন?
হ্যাঁ এটা বড় সত্তর ডয়, পঁচাত্তর ডয়, আশি ডয়, মানে কি বুঝ গিয়া।
হুম, আপনার নাম কি? শাহজাহান। ঢাকা শহরের বিখ্যাত শাহজাহান ভাইয়ের কাঠি কুলফি মালাই না? আচ্ছা, এখানে উপকরণ দেওয়া আছে, কাজু বাদাম দেন।
ভাই সত্যি কথা কাজু বাদাম দেই না, আগে দিতাম।
আচ্ছা,
আপনার মিথ্যা কথা কেমন লাভ নাই।
মানে এখন দেন হচ্ছে শুধু বাংলা বাদাম, মানে চীনা বাদাম যেটা,
বাংলা বাদাম কাজু বাদাম হলো ঘেরান, হ্যাঁ কাজু বাদাম হলো ঘেরান, আর কিছু না।
তবে এটাও টেস্টি আছে।
অল্প কিছু ঈদের পরে কদিন পর আবার দেবো, মানে বেশি করে মাল বানাবো না, ওই সময় আবার হবে, ঠিক আছে। না বর্তমানে মাল সেল কম তো।
তা তোমরা খাচ্ছ, খাও, ঠিক আছে। ভাইয়ের ভাইয়ের কাছ থেকে তো খাও নাকি? ঠিক আছে, ওকে। প্রথমে চেষ্টা করেছিলাম যে পাঁপড় খাওয়ানোর জন্য, আন্টির কিছু বেচা কিনা হোক, তা তো বাচ্চারা বলতেছে আইসক্রিম খাবে। তো যাই হোক, দেখতেই পেলেন, চেষ্টা করি মাঝে মাঝে কিছু ভালো কাজ করানোর জন্য, মানুষকে খাওয়ানোর জন্য। আর খাওয়ানোর মাঝে আমি মনে করি একটা ইবাদত, আর আপনি চাইলেই খাওয়াতে পারবেন না সবাইকে, আর সেই ইবাদতটাই মাঝে মাঝে করার চেষ্টা করি। আজকেও তাই করার চেষ্টা করলাম। এরকম ভালো কাজগুলো সবসময় করতে চাই। আর বিশেষ করে শহরের ছেলেরা একটু স্মার্ট, অন্যেরটা খেতে একটু আত্মসম্মানে বাদে। এটা গ্রাম হলে মনে হয় না যে এতটা পার্থক্য হতো। তারপর অনেক ছেলেরা খেয়েছে, আলহামদুলিল্লাহ, তাতেই শুকরিয়া। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে এরকম ভালো কাজ নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।